নমস্কার, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। যারা যারা ক্লিক করছো, আশা তোমার তানোর ভিডিওটা ভালা লাগবো। এই রূপু সিলেটি একটা দিন তোমার তানোর লগে শেয়ার করমু, কিরকম দিনটা কাটাইলাম, কিতা রানলাম, কিতা খাইলাম, সব কিছু শেয়ার করমু। সবর আগে শেয়ার করি, সবুজ গাছো লাল মরিচ ধরিলিছে, চিন্তা কররায়নি। আসলে মরিচটাইন সবটি পাকি গেছে। তোমার তানোর লগে তো সবর লগে তো আমি এটা শেয়ার করি। আর মরিচ গাছর খানি আমি কিতা দেই জানো নি? ওই যে চা বানানির পরে চা পাতি থাকে, ওটারে একটু শুকাইলেই, একটা টাইলসর টুকরা আছে বুঝছো, ওটার মধ্যে আমি এটারে মেলিয়া দিয়া একটু শুকাইয়া জরজরা করি আর গাছর গুড়িত দিলাই। যেমন ও লেবু গাছও দেই, যেটা যেটাও গাছ আমার অল্প স্বল্প আছে, ফুল গাছও দেই। আর একটা ফুল গাছ বুঝছো, একদিন গেছলাম একটা পার্টিত খাওয়া, তখন থেকে আওয়ার সময় ওই ফুল গাছর ডালটা আনছিলাম, ফুলটাও মোটামুটি অই গেছে। এদিকে আমার চন্দ্রমল্লিকা কিতা অইছে জানো, কয়েকটা ফুল একটু সাইজে বড় হয় আর সবটি ফুল ছোট ছোট, জানি না গাছ ওই দেখো না সাইডের দিকে দেখরায়নি ছোট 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 ফুল, সবটি যদি বড় আকারে অইতো আমার গাছ পুরা ভর্তি অই গেল অইলে। আমি বুঝতে পারি না এটা তোর সেবা যত্ন আমি কিতা করতাম। আচ্ছা যাই হোক, অল্প স্বল্প ফুল আছে আর বাজারও তো আছেও, কিনি আনি ঠাকুর পূজা দিলাম। আর রাহুলে কিতা করছে জানো, এখানো বাজার আনছে আজকে সকালবেলা। আমার ঘরো অইতো কিতা জানো নি, লুচি অইতো আর চানার ডাইল অইতো। তো চানার ডাইল এখানো সম্বাস দেওয়া অই গেছে, লুচিও বানানি অই যিবো। লুচি চানার ডাইল, চানার ডাইলের মধ্যে একটু চিনি উনি দিয়ে মিষ্টি মিষ্টি করতো, চানার ডাইল দিয়া লুচি খাইতে ভালা লাগে। তো এর লাগি চানার ডাইল ভিজাইয়া রাখা অইছে, রাত্রেবেলা আমি রাখছি। আর এখন তো লুচি বানানি অই যায়। আর আমি কিতা হয় জানো, লুচি খাইতে পারি না, আমি তো সব দিনও কই, রুটিও এখন জানো সকালবেলা খাইতে পারি না, আমার যেমন ইটা খাইতে ভালা লাগে না। তারপরে আগে বিস্কুট দিয়া চা খাইতে খুব ভালা লাগতো, এখন তো ইটা আমি টোটালি খাই না। তো আমি ইটা লুচি, চানার ডাইল ইটা সকালবেলা ইটা কিচ্ছু খাইতাম না। আমি খাইমু কিতা জানো নি, বন আনাইছি, বন খাইমু, আর মালপা পিঠা আছে, মালপা পিঠা একটা আর এক কাপ চা, ওই অতটুকু অই যিবো। ওটাইন খাইয়া ঘরর যেটা কাম কাজ আছে ইটা করমু, করিয়া ঠাকুর পূজা দিমু নানি, দিয়া ঠাকুররে যেটা ফল দিমু ইটাও একটু খাইমু, আইয়া চা এক কাপ খাইমু মালপা পিঠা দিয়া। আমারও তাই অই যায় পুরা দিন। আর আমরা দুপুরবেলা খাইতে খাইতে 4টা বাজে। তো এখানো স্নান করি লিছি, সিঁদুর মাথার মধ্যে দিয়া তারপরে যাইমু ঠাকুর পূজা দেওয়াত। কিছু কিছু জীবনে জানো নি উপলব্ধি করছি। উপলব্ধি বলতে কিতা, আমি মনে মনে চিন্তা করি, ঠাকুরে পৃথিবীর যে মানুষ সৃষ্টি করছইন, পশু পক্ষী সৃষ্টি করছইন, মানে ঠাকুরে উপরে থাকি আসবা লইয়া কইবা, ইতা কইয়া গেছইন একটা গিয়া কররা আর একটা। যেমন মামুলিক একটা কাউয়ার কথা কই, তার কালার কালা এবং হে কা কা কইয়া ডাকে। হে কোনোদিনও টিয়া পাখি, তুতা পাখির মতো বুলি ছাড়তো নায় এবং সুন্দর অইয়া তার কালারটারে চেঞ্জ করার চেষ্টা করতো না। হে কালা আছে, হে কালাই থাকে এবং কা কা করে। সাধারণ একটা কাউয়া কিন্তু তার জাগাত কায়েম আছে, যেরকম প্রবৃত্তির মধ্যে তার জন্ম অইছে সেই মানে ইয়েটা তা হে বজায় রাখের, বুঝছো? কিন্তু ওই যে আমরা মানুষ আছি, আমরা মানুষ অকল কলিযুগে জানো নি, দেখাইমু একটা, কইমু একটা, করমু আর একটা, মানে কোনো জিনিসও ঠিক থাকে না। যে কোনো মানুষর লগে চলতে, আমি আমার জীবনের উপলব্ধি থেকে এটা শেয়ার করি আর, বুঝছো?
যে কোনো মানুষর লগে চলতে তুমি মনের কথা কোনো সময় শুনিও না, একটা টাইমে গিয়া দেখবায় যোগফল, তুমি যে মনের কথা শুনিয়া মানুষটার লগে চলছো, এর লেগিয়া তুমি ইখানোর মধ্যে লস অইছে, কি তুমি ঠকছো, কি তুমারে যে কোনো একটা বেইমানি অইছে, এরকম হয় কিন্তু। এর লাগি যে কোনো মানুষর লগে, চাই সমাজর যে কোনো মানুষ হোক, নিজের ভাই বোন হোক, আত্মীয় পরিজন হোক, সবর লগে ব্রেইন দিয়া চলিও, মন দিয়া চলিও না, মনটা রাখি দিও ভিতরে। বলে মনে ওটা কইছে আমি করিলাই, ইটা করাত যাইবা না। ব্রেইনে যেটা কইব ওটা করাত যাইও, দেখবায় গেইনার অইবায়। আমি কিন্তু এরকম বহুত ঠকছি জীবনে চলার পথে। সবসময় কিতা করি ভাবি, না মন দিয়া চলি, মানুষ তো ওরকমই হয় সবর লগে। তবে কিতা হয় জানো নি, হ্যাঁ, লাস্ট টাইমে গিয়া দেখি কিতা, আমি যে মন দিয়া চলছি, দেখি কিতা না, ওই মানুষগুলার তো মন এরকম না, তাইলে আমি তো ঠকলামই। আমি যদি তখন ব্রেইন লাগাইতাম, তাইলে তো ব্রেইনে যেটা কইল অইলে ওটা করলাম অইলে আমি গেইনার অইলাম অইলে। ইটা অইলো গি আমার একটা জীবনের উপলব্ধি। তো স্নান করিয়া পূজা দেবাত আইছি, দেখরায়নি আপেলটা পুরা সুস্থ সবল বালা শক্ত, কিন্তু কাটার পরে তার ভিতরটা কিলা চিন্তা কররায়নি, হেও অখন কলিযুগর মানুষর লাখান। বাইরে দেখাইলো একটা, আমার ফুয়া এর লাগিউ তো ওটা কিনি আনলো, ভিতরটা অইলো কিতা, তবে 2 নম্বর আপেলটা ভালা আছলো। তো ঠাকুর পূজা দিয়ার ইখানো আপেল দিলাইয়ার। আর রাত্রিবেলা কিতা অইছে জানো নি, রাহুলের পাপায় বাজার করিয়া আনি দিছইন, 7 কেজি না 7.5 কেজি ওজনের একটা বাউশ মাছ। ওটার থেকে আনছইন 2.5 কেজি মাছ, মাথা সমেত। মাছর তেলটাও, এখন শীতর সিজন তো, মাছর তেলটাও বাইর অইছে, বাক্কা তেল আছলো। আর এদিকে শিম, শিম কিতা অইছে জানো নি, কিছু বাজার থাকি আনাইছে। আর আমার ছোটো কাকা শ্বশুরর ঘরো শিম লাগাইছইন, তে প্রচুর শিম অইছে, তাইন প্রায় আধা কেজির উপরে শিম আমার ঘরো আনিয়া দিছইন। তো ই শিমটাইন মানে নিজের দেখিও গাছর শিম খাইতে একটা মজা লাগে না নি? বাজার থাকি শিম কিনলে যেমন আনি শিমর বিচিটা বুঝা যায় যে ওখানো ওখানো বিচি আছে, বিচিটা একটু শক্ত। কিন্তু ওই যে আমার কাকা শ্বশুরে শিম দিছইন, শিমের বিচি ধরছে না, মানে ইটাইন বিচি যদি পুরা ঠিক মতো ধরতো, তে বহুত বড় বড় শিম অইল অইলে। তো আনিয়া দিছইন, ইটাইন রইছে। তা আমি কই, ই শিম সবটি অইতো না, কারণ একটা ঝুল করাইয়ার তো বাজার থাকি যেটা শিম আনছিলা, ফুর খাওয়ার লাগি একটু বড় সাইজের শিম আনছিলা। তো ওটা শিম দিয়া, আলু দিয়া অইবো মাছের একটা ঝোল। মাছটা জানো খুব বেশি টেস্টি আছলো। আর দেখরায়নি আমার রাহুল, আমার রাহুলর কিন্তু ই নেশাটা খুব ইয়ো। ঘরো যেটাও রান্না উন্না অইলো, হে চুপকে এসে রান্নাঘরো আইবো, আইয়া লইবো, লইয়া খাইয়া একটা দৌড় মারবো। ইটা যেমন আমি দেখিলিলে তার ভাল লাগে না, মানে আমার অজান্তে হে খাইতো। আর আমি হে যখন খার আর আমি কিনারো দাঁড়াইতাম, আমি কই, "চুর, চুর, লুচি চুর, লুচি চুর।" <laughs> লুচি আর ডাইল রইছিল, বুঝছো, একটু হে মুখো দিল। রনক বাবুও তান কুরুবারু কররা যেটা তান দুপুরবেলা। আমার রনকের একটা প্রবলেম অইছিল কিতা জানো না, ওই যে বাচ্চারা কোল্ড ড্রিঙ্কস খায়, ওটা খাইতো। তারপরে আমার ঠিক ঘরর নিচে আমরাও রেন্টে দোকানটা দিছি, বুঝছো। ই দোকানর যত জিনিস আছে, ইটা আমার রনকেও আনিয়া বেশিরভাগ খাইতো। খাইতে খাইতে জানো ইটা পেট উট ফুলাই দিছিল। তো বেশ সপ্তাহ 10 দিন থাকি রনকরে ঘরর খাওয়া দাওয়া ছাড়া বাইরে কোনো খানি খাওয়াইয়ার না। অখন যেমন হে একটু মানে পেট উট একটু ছোটো অর, ওরকম যেমন আমার চউখো লাগে, মার মন তো।
আচ্ছা, যাই হোক, আমার বান্ধবী আইছইন, বান্ধবীরে কইয়া দিছলাম আমারে ফুলর বিচি আনিয়া দিতা, একটা ফুল গাছর বিচি, ওই যে কাঞ্চন ফুলের বিচি, ওটাতে বান্ধবী আয়ের আগেও দিছলা, গাছও অইছলো, কেনে জানি গাছটা মরি গেছে। আজকে ঘটনা কিতা ঘটছে জানো নি? আমি ভয়েসটা তো ভিডিও উঠাইছি এবং ভয়েসটা আমি পরের দিন দিয়া। তো ই ভিডিওর মধ্যে দেখবায় আমি প্রচুর লাউ গাছর চারা করছি, দেখাইমু ভিডিওর মধ্যে। আজকে সকালবেলা গিয়া আমার এত দুঃখ লাগছে, তিন চাইর জাগাত কি সুন্দর একদম মানে কুমকুমা কইন যেন একটা লাউর ওটা চারা আমি রইয়া আইছি, গিয়া দেখি সবটি চারা খে না, কোনো মানুষই অইতো না, কোনো টলাউলো অইব। সবটি জানো নি মাটির থাকি উগলাইয়া উগলাইয়া জড় সমেত তুলিয়া কিনারো ফালাইল। সবটি যত জাগাত লাউর চারা অইছে সবটি। অখন আমি তুমার তানরে দেখাইমু লাউর চারা যে নিয়া রইছি। আর রাইত পানির পরেও গিয়া দেখি, সকালে গিয়া দেখি যে আমি আজকে যে ভয়েস দিয়ার ওই সময় গিয়া দেখি আমার সবটি লাউর চারা তুলিয়া ফালাই দিছে। আমি মনে মনে কই আর ওই যে বড় লাউ গাছ, ওগুতা যে ফালাইছে না, ওটাও যথেষ্ট। ওই যে অল্প ভিজা ভিজা মাটি, ওই জায়গাটা একটা গ্রামর ফিল দেয়, বুঝছো? দেখবায় লাউ গাছ রইলায়, তার কিনারে একটু কিতা কয়, ধনিয়া বাইন দিলায়, ধনিয়া গাছ অইলো, ভাল লাগে না নি? এরকম মানুষের সবজি খেতো গেলে কিন্তু পাওয়া যায়। যেমন আলু গাছ রইলায়, আলু গাছর সাইডে দিকে মূলা বাইন দিলাইলায়, বড় বড় মূলা উঠে। গ্রাম জগতো কিন্তু এরকম দেখা যায় প্রচুর। শহর অঞ্চলে কই থাকি দেখতায় মাটিরও দর্শন মিলে না, যতখান মাটি অতখান তোমার বিল্ডিং থাকবো। তা এর লাগি তো শহরর জায়গা, শহরর বাড়ি ঘররে বাসাও কয়, কারণ পাখিয়ে বাসা বাঁধে আর শহরর মানুষে বাসা বানায়। বাড়ি অইলো গি সামনে উঠান থাকতো, পিছনে একটা পুকুর থাকতো, সবজি ক্ষেতর কিছু জায়গা থাকতো, পুকুরর সাইডে দিকে তোমার নারকেল গাছ, সুপারি গাছ লাগাইল থাকতো, ওটারে বাড়ি কয়। সামনের উঠানো এক সাইডে দিকে একটা ফুল বাগান থাকতো, সাইডে দিকে আটিয়া আওয়ার লাগি একটা রাস্তা থাকতো। ও দেখরানি লাউ গাছ, ও দেখো, ও লাউ গাছটা কি কুমকুমা নানি, কি সুন্দর জড়ুর আছলো। আর আমি গিয়া দেখি সবটি ই তিনটা ফালাইছে, আরো ফুল গাছর গুড়িত এরকম হয়, ভালো ভালো যেটা মিষ্টি লাউ আনইন রাহুলের পাপ্পায়, বিচি পোক্ত থাকে, আমি এটা সবটি জমাই। এরপরে সবটি নিয়া ফুল গাছর গুড়িয়ে গুড়িয়ে ফালাইয়া একটু মাটি দি ঢাকা দিয়া রাখি দিয়া। সবসময় তো ফুল গাছর গুড়ি জল দেই, আর কতদিন পরে দেখমু, আমি নিজেও ভুলি যাই যে কোন গাছর গুড়িত আমি শিম কই আর মিষ্টি লাউর বিচি রাখছি, দেখবায় ফুটি যায়। আর আজকে গিয়া যেমন এগু আইছে প্রোগ্রাম করিয়া, রূপু সিলেটির ছাদো যাইমু, আর যত মিষ্টি লাউর চারা আছে সবটি ভাঙ্গিয়া রাখি আইমু, ওরকম একটা ব্যাপার অইছে, আমার বড় কষ্ট লাগছে। তবুও একটা দুইটা গাছর জড় লাগাইল তো দেখছি ভাঙছে কম, ওটাইন আবার ওই যে কইতায় আশা, আবার মাটির মধ্যে গাড়িয়া রাখি আইছি। তো আমার পতিদেব আমার লগেই আইছইন, আমি তো কইয়া দেখো সিনটেক্স ইগু উঁচা, আর ইগু থাকি জল লওয়া টাফ, আর নিচে গিয়া যদি আমি পাইপো জল দিই তাইলে পাইতাম। আর একটা ট্যাপ আছে, এটা দিয়ে জিরি জিরি করে জল পড়ে, বহুত সময় লাগি যায়। তো রাহুলের পাপ্পারে কইলাম, "তুমি একটু ওটার উপরে থাকি জলটা লইয়া তুমি গাছর গুড়িত দিলাও।" তো তাইন সবটি গাছর মধ্যে জল দিছইন। এদিকে তৈখর ভিজাইয়া রাখছইন, বাচ্চারার এত খাসি অইছে, কফ বাইর অয় না, কনস্ট্যান্ট খালি খাসতেই থাকে বাচ্চারা, বিশেষ করি আমার রাহুল। রাত্রেবেলা যে কতবার তারার পাপা ইয়া খালি ডাকতে থাকবো, তার একটা জ্বালা, খালি তার বাচ্চাইন্তরে ডাকতে থাকে, বুঝছো? আর এটা ডাকলে যে গামি যাইন বুঝে না, হে ডাকবো, আমি খুলিয়া খুলিয়া দেই, মানে গামি যায় তো। তো এইদিকে রান্না বাড়া চলের, আর তৈখর যে ভিজিয়ে রাখা অইছে, রাহুলরে খাওয়ানি অইছে। কওয়া অইছে যে তৈখরের জল খাইলে দেখবা শুকনা কফও খুব আরাম পাওয়া যায়। আর ওই তৈখরটা জানো, আমার ননদ মারা যাবার 8 বছর হয়ে গেছে, তাই আমরা আমার ঘরও নাইওর আসলো। আর ওই সময় তাই বাইয়ে থইখর আনছিল, তাই খাটিয়া আর শুকাইয়া ডিবির ঢুকাইয়া রাখিয়া গেছিল। এরপরে অবশ্য বছরে বছরে আমি রোদের মধ্যে দিই, কিন্তু ওই তাইর আরো কিবা জন্ম হইয়া সারছে, কারণ পরের জন্ম তো কেউ কইতে পারে না, কিন্তু এক জন্ম কিন্তু হইব কইতে পারে না, অনুমান। ওই অনুমানে কই আর তাইর মনে হয় জন্ম হইয়া তাই কুরকুরা জোর জোর বা 6-7 বছরের বাচ্চা হইয়া সারছে, কিন্তু তাইর আতর খাটিয়া রাখা তৈখর এখনো আমার ঘরে রইছে, ওটা ভিজাইয়া রাখছি। শীতর সিজনে একটু ভিজাইয়া রাখি, কারণ ধুলাবালি নাকের দিয়া যায় না, তখন তৈখরের জল খাইলে খুব ভালো। তো এইখানের মধ্যে চান পানি সকলতা শেষ হয়ে গেছে, দুপুরবেলার খাওয়া দাওয়া চলে। তুমি দিন আমি গফ করি আর তুমি দিন আমার রান্না দেখছো নি। মাছ ভাজা করছি 3 পিস, আর মাছের তেল আসলো না নি, তেল টেল খুব ভালো আসলো। মাছের তেলের বড়া, মাছ ভাজার তেলের বড়া হইলে খাইতে খুব ভালো লাগে। একটা শিম বুঝছো গতকালকে ফুর করছিলাম, ওটা রাখছিলাম, রই গেছিলো আর। তাই আমি বন্যারে কইলাম আমার ওগুতা ফুর করিয়া, ফুর তো রেডি করা আছে, ওগুতা খালি বেসন লাগাই একটু বড়া করে দিলেই হতে। তাই আমি মাছ ভাজা শিম ফুর দিয়েও অর্ধেক ভাত খাই দিছি। মাছের ঝোল যেমন অল্প লইছি ওতেই হয়ে গেছে। আর ওই যে মাছের তেলের বড়া খুব বেশি প্রিয়। তো খাওয়া দাওয়া সব শেষ করিয়া আইয়া বইছি। তো আমার রনকর কি হয় জানো নি, হে সবসময় আমি ওই জায়গাটার মধ্যে বই সবসময় ঘুরে ফিরে ছুটো তো একটু আল্লাহ দি আইয়াও হে কুলোর মধ্যে বইব সবসময়, মানে দিনও মানে 25 থেকে 30 বার হে আমার কুলোর মধ্যে বইব। যখন দুষ্টুমি করবো তার পাপাই আমারে বকা দিব, ওই যাও যাও কুলো লো কুলো লো, আদর দাও আদর দাও, ওটা হইয়া বকা টকা দে। তো তখন সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা হওয়ার পরে কি হয়েছে জানো নি, আমি এখন চাদর গায়ে <laughs> জড়াই লিছি। এখানে জড়াইছি জানো, আমি গরমে ঘামি আর আমার রনকেরও গরম লাগে। তবু আমরা মা ছেলে দুইটা শীতর কাপড় পরছি। এই সমাজের মানুষের লজ্জা, যখন আমি রাস্তাত বাইরে মানুষে সোয়েটার লম্বা লম্বা এক একটা পরি, উপরে চাদর লাগাইন, হাতে মোজা পায়ে মোজা, মাথার মাঝে ক্যাপ লাগাইয়া রাস্তা তাটার। আমি যদি তখন খালি একটা কাপড় পরিয়া আমার বইনের বাড়ি যাই, মানুষে কইবা এই বেটির নাই না কিতা পাগল বেটি, ঠান্ডা লাগে না। এর লাগে লোক লজ্জায় আমরা মা ছেলে দুইজনে শীতর কাপড় পরছি। আসলে আমরা একদম শীত লাগে না। এখানে আইসে আমার বইনের বাড়ি, আমার পাড়াতে তো বেশ কয়েকদিন থেকে যাইমো যাচ্ছি কইয়া যাওয়া হয় না। তাই কিছু জিনিস কিনছে, তাই আমার কইছে ওই আইসবে। দেখবে এক বইনের জিনিস কিনলে আরেক বইনের কইব না নি, আইয়া দেখিস ভাল লাগে। একটা জিনিস কাপড়েও একটা যদি কিনিয়া গিয়া কম দামে ও জায়গাত কাপড় পাওয়া যায় যাইসবে, বইনে বইনে প্রচুর গল্প হয়। তাই আমারে ওয়াশিং মেশিন একটা কিনছে, ফ্রিজ একটা কিনছে, গ্রাইন্ডার মেশিন একটা কিনছে, একটা তুষক বানাইছে, বালিশ কিনছে, ডাবল ব্ল্যাঙ্কেট এটা কিনছে। এক মানে কিনে আর আমারে খালি কয় আইসবে দেখিয়া যাইস, আইসবে দেখিয়া যাইস। আমি আর যাওয়ার সময় করতে পারি না, বুঝছো। তে আজকে শোনায় তো তারে ফোড়ায় ও দোকানি তরকারি এখানে দেখাইছি জানো নি, আমার ওই যে বইন দিয়ে ইয়ে করে শুনু তাই নাম সিরা বাজার ও তাই, ও তাই তাই কিতা করছে জানো নি, তাই আমার গেলেও আদর করছে, মনি এত স্বাদ হয়েছে একটা সবজির গো, এক গরাস ভাত খাইলাম। আমাকে পাগলে পাইছে নে কসাই এখন ভাত খাইতাম। তাই আমার আদর করে, মানে এত টেস্টি সবজি বলে হয়েছে, তারা একটু মিঠা মিঠা সবজি ভালো লাগে। আর মনিয়ে যে কাপড়েঙ্গা মরিচ খাই এটা বুঝুন না।
তো যেটা যেটা বাজার অইছে, ইটা তো দেখতাম না নি, ও গেছি। আর রনকর তালটা দেখো, এত বড় বিছনা রাখিয়া ও নিচে বইয়া লেখে, যাতে সোনায় তারে লাগাল পাইতো না। সোনার বর্তমানে কিন্তু জ্বর, ও তাইর নাম সোনা, তাইর বর্তমানে জ্বর, আমার রনকর পিরিয়ডিক না নি, এর লেগিয়া পরীক্ষা আই গেছে, এর লাগি পড়ার। শুনুয়ে এখন মুখো হাত দিয়া কিতা কর জানো নি? মনি, তুমি আরেকদিন আমরার ঘরো আইয়া ভিডিও করছলায়, তোমার একটা কমেন্ট আইছে, তোমার বইনর ঘরো তো ছানা থাকে কেনে। আসলে কিতা অয় জানো নি, আমার ঘরটা একটু বড় তো, বড় জায়গা ছানতেও সময় লাগে, গুছাইতেও সময় লাগে। আর ছোট জায়গা তাড়াতাড়ি ছানিও যায় আর তাড়াতাড়ি গুছানিও যায়। তাইর ঘরো দুইটা রুমও তাই রেন্টে থাকে তো, এর লাগি বড় জায়গা লইয়া করতো কিতা, এর লাগিও সবসময় ছানা থাকে, এরপরে ফট করিয়া গুছাইও লাই, কারণ মানুষজন আছে ছানবো না নি কিতা। বিশেষ করি ছেলে মানুষ যদি বারবার time to time সারর বাড়ি উড়ি মেনটেন করে, দেখবা আলনা ইখান সবসময় ভরাইল থাকবা, শীতর সিজনও তো থাকবোই, ও লম্বা প্যান্ট, ও সোয়েটার, এই সেই থাকবো না নি। তো ইখানো আমার বইনে একটা শাড়ি দেখাইছে, বুঝছো? তাইর বাবা আইছে অফিস থাকি, আর শুনুয়ে দিল, মানে আমার বইনর জামাইরে ভাত দিল, তাইন সকালে গেছলা আর আইছে। আর এদিকে চিরা ভাজা আর চা। জমকে 2 ঘন্টা বইনর বাড়ি গিয়া গফ করলাম, গফ করিয়া চাও খাইলাম। আমি তো চিনি দিয়া চা খাই না, শুনুয়ে আমার একটু চিনি দিয়া চাও দিলিছে। আমি কইলাম, "আচ্ছা নে দিলা, তোর নামে আজকে একটু চিনিও খাইলি।" চিনিটা আমার ডায়াবেটিস না, তবুও যেমন বেশ 2-2.5 বছর থাকি আমি চিনি টোটালি খাই না, ভালা লাগে না। আবার ওই যে মালপা পিঠা খাই, ইটার মিঠা তো থাকে, ইটা খাই, কিন্তু আমি চিনিটা খাইতে পারি না। ও যে ভাত খাওয়াইতো, রনক গেলেও তারার ঘরো, আমি তো অন্য ভিডিওতেও গল্প করি, তারার ঘরো রনকে যেরকম খানি পছন্দ করে, সোনাশুনি ওরকম খানি খাই। এর লাগি রনক গেলেও ভাত খাওয়ায়। ওই দেখো দুইটা বালিশও কিনছে, লাস্টে অইলো গিয়া এই বালিশটা দেখানি। তাই প্রচুর জিনিস কিনছে। আর দেখবায় কোনো জিনিস কিনলে কিনারও বইন থাকলে বারবারও ফোনে ওই আইসবে দেখিসবে, সব কিছু দেখিয়া পুরা দিনটা কাটাইলিছি। টাটা, রাখি দেই।